আফসোস করতো, কিছুই করার ছিল না। ওই গরিবরে দিলি আমি আল্লাহরে দেওয়া হয়ে যাইত, ওই এতিমখানায় দিলি আমি আল্লাহরে দেওয়া হয়ে যাইত। তুমি ডাবল পাড়ের কম্বল, সিঙ্গাপুরের কম্বল দিয়ে আলমারি বইরা রাখছো, আর যারা কোরআন পড়তেছে, কোরআন পড়াইতেছে, তারা একটা পুরান খাতা গাওয়া দিয়া মাঘ মাস পৌষ মাস কাটাইছে, তাদেরকে যদি দিতা কম্বল আমি আল্লাহকে দেওয়া হইত। সুবহানাল্লাহ। এই প্রাণের বাবাজিরা, কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবরের কালে তোমার হইবে রে আসান, জান কবরের কালে তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলি, একটি ছেলে হাফেজ হলি, পড়বে কোরআন মৃত্যু কালে, মরদুদ শয়তানে বেগে যাবে, থাকবে যে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবরের কালে তোমার হইবে রে আসান, জান কবরের কালে তোমার হইবে রে আসান। জোরে কোন মারহাবা। এই প্রাণের বাবাদের আমার এই মাদ্রাসায় এসে দেখলাম ভালো একটা বিছানার বস্ত্র ব্যবস্থা নাই, রং কালি করা হয় নাই। আমার আপনার বাড়িতে টাইলস করা, দামি চমৎকার পাথর দেওয়া, মার্বেল পাথর দেওয়া, এত সুন্দর জিগজাগ ঠিকঠাক পরিবেশটা অনেক সুন্দর। মাদ্রাসার পরিবেশটা যদি একটু সুন্দর করতেন তাহলে আমরা সুন্দর করে বইয়া পড়তে পারো, ইয়াত্রা বেশি হইতো, মনটা স্বাচ্ছন্দ্য থাকতো, ঠিক না বেড়ে? আলেমেরই হবে কত ভাগ্যবান, হাফেজেরই মা বাবা হবে কত ভাগ্যবান, রোজ হাশরের মাঠে হবে তাজ পরিধান, রোজ হাশরের মাঠে হবে তাজ পরিধান। রোজ হাশরের মাঠ হবে কঠিন হাহাকার, কত জনের মাথায় হবে তাজ পরিধান, কত জনের মাথায় হবে তাজ পরিধান। প্রশ্ন হবে দূরে দূরে কন্যার হালাম। এলেমেরই গুণে আদম হয়, এই এলেমেরই গুণে আদম সম্মানিত হয়, সেই এলেমকে বাইদান এখন কোরআন হাদিসে কয়, সেই এলেমকে বাইদান এখন কোরআন হাদিসে কয়। এ বাবাদের শেষ মুহূর্তে, একবারে শেষ মুহূর্তে, সময় লম্বা হয়ে গেছে। এই মাদ্রাসার জন্য আমি এক মুসাফির, তিন ব্যক্তির দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, মাজলুমের দোয়া কবুল হয়, পিতা মাতার দোয়া সন্তানের জন্য হয়। এই আখিরি টাইমে কয়েকটা ভাই চাই, বড় অঙ্কের চাইবা না, একবার কালেকশন হয়ে গেছে পাঁচটি হাজার টাকা করে কয়েকটা ভাই নগদ বা বাকি দিবেন। আমি মুসাফির সবাইকে নিয়ে আল্লাহ নবীজির এশক আর মহব্বতের কথা শুনে চাই, এই অভাবের দিন নবীর গোরকে যারা বলে নাই কবর হাসর মিজানে আল্লাহ তুমিও তাদের বলিও না, জোরে কোন আমিন। দিয়ে একটা ভাইয়া তিনি পাঁচটি হাজার টাকায় মাদ্রাসার বোর্ডিং এর মধ্যে করবেন জমা, আল্লাহ তারে করিয়া দিয়েন ক্ষমা। আল্লাহ কত টাকা কত পয়সা তোমার বান্দারা দান করে যায় হাতে হাতে, আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও সাথে সাথে, দূরে বলি আমিন। আমিন আমিন মাওলা আমিন, দানকারীদের হইও মাওলা জামিন। নারায়ে তাকবীর। পাঁচ হাজার টাকার আগমন। মনির ভাই, মনির ভাই কবুল হোক, কবুল হোক। আয় আল্লাহ, মণিপুরের মনির নামে নাম একজন ছিল, আস্তে আস্তে আইসা তিনি পাঁচ হাজার টাকা দিলাও, পাঁচ হাজার টাকা করলো দান। আল্লাহ মনির বাইরে দুনিয়ায় দিও মান, কবরে হাসরে মিজানে আল্লাহ মনির বাইরে বলিয়া নজরে কর আমিন। দিস জন দিস মন মৌলা কেনা নিও না, মনির বাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। সবাই বলি আমিন। মাদ্রাসা বলো আবারও পাঁচ হাজার টাকার আগমন, শুভেচ্ছার স্বাগত। সোহেল ভাই, সোহেল ভাই কবুল হোক, কবুল হোক। আয় আল্লাহ, সোহেল ভাই দুইটা ছেলে মাদ্রাসায় পড়ি, সোহেল ভাই নগদ পাঁচ হাজার টাকা করলো জমা। আল্লাহ সোহেল ভাই আব্বা আমার করে দিও ক্ষমা, ধরে কোন আমিন। আল্লাহ তোমরা ছেলে তোমাদের নাম কি বাবু? সিয়াম আমার তোকে আল্লাহ আলেমে বড় হোক, হাফেজে কোরআন বানিয়ে দিয়ে সবাই বলি আমিন। আল্লাহ সোহেল ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। কত সুন্দর নাম তার সোহেল উদ্দিন ভাই, গুনাহগুলা মাফ করে জান্নাত দিও তাই ধরে বলি আমিন। দুইটা ভাই পাঁচ হাজার টাকা, আরেকটা ভাইকে পাঁচ হাজার টাকা নগদ বাবাকে, আরেকটা ভাই আছেন। দুনিয়ার সম্পদ দুনিয়ার সব চলে যাবে। রুহুটাই মারার পরে চিৎকার দিয়ে বলে বাঘ করে নিল সবই করা গন্ডা, কেহ তো নিল না বাঘে গুনাও আমার। পাঠ করিয়া দোয়া দরুদ পবিত্র কোরআন, কিংবা টাকা পয়সা করে খোদার রাহে দান। মুর্দে গানি করিলে সেই সওয়াবের জানি, সেই নেকিতে হয়ে গো তাদের কবর নুরানি, সেই নেকিতে হয়ে গো তাদের কবর নুরানি। পাঁচটি হাজার টাকা এই বরুড়া এলাকার জন্য অনেক বেশি না, আমি যদি এই এলাকায় আর আসি নাই, নতুন নতুন হিসেবে এসেছি। দুইটা ভাই পেলে আরেকটা বাইকে নগদ বাবাকে পাঁচটি হাজার টাকা। মুসাফির মানে দোয়া করে আল্লাহ সন্তানগুলোকে এক সন্তান আদর্শ সন্তান বানিয়ে দাও, বিবির স্বামী ভক্ত বানিয়ে দাও, আল্লাহ দুনিয়া মান সম্মান বানিয়ে দাও, অভাব অনটন আলসার ক্যান্সার গ্যাস্ট্রিক ইত্যাদি রোগ থেকে হেফাজত করো, জোরে বলি আমিন। আরেকটা বাইকে পাঁচটি হাজার টাকা, বড় চাইলাম না, পাঁচটি হাজার টাকা নগদ বা বাকি। একবারে ডক্টর ইউনূস সাহেবের মতো গ্রামীণ ব্যাংকের মতো কিস্তি ঠিক করে দিয়ে গেলাম, দরকারে পাঁচ হাজার টাকা পাঁচ মাসে দিন, পাঁচ কিস্তিতে দিন, তারপরে একটা বাইক চাইল।
ও তোমার গহনা দিন রাইয়া যাবি, যৌবনে লাগিবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় বরুড়ার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় হবির গাঁয়ের কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, বেলা কিন্তু ডুববে না, আপনি মরে গেলে আপনার জন্য বেলা ডুবা হয়ে গেল। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জুড়ি দমক, কার মাথায় বাংবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় হবির গাঁয়ের কবরের মাটি। বাবা মায়ের কথা স্মরণ করে পাঁচটি হাজার টাকা কোরআনের গরিব গরিব এতিম সহ
হুজুর আফজাল হোসেন তার মৃত্যু বাবার নামে পাঁচ
নারে তাকবীর। এই বনেতে বাঘ নাই ভাবিও না মনেতে, বড় বড় বাঘ তাকে ছোট ছোট বনেতে, বড় বড় বাঘ তাকে ছোট ছোট বনেতে। ভাইয়ের ঘরে মানে ওনার ভাইয়ের ঘরে খাইলাম, খানাটা খুব মজা হয়েছে। আব্দুল ভাই বাবা নাই, মা তিনি ভাই মা আছে আল্লাহ নেক বাবার নেক সন্তান বাবার নাই, বাবার নামে দোয়া আছে। আব্দুল ভাই দিলেন তিন হাজার টাকা ধরে কন্যার হাওয়া। আল্লাহ আব্দুল ভাইয়ের আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন, আল্লাহ মায়ের নেক হায়াত বাড়িয়ে দেন। আব্দুল ভাইয়ের কামের রোজগার মধ্যে বরকত দিয়ে আয় আল্লাহ, প্রবাসী ভাই ওনার কামের রোজগার মধ্যে বরকত দিয়ে দেন, যার করে খাইলাম প্রবাসে তাকে আল্লাহ ছেলে মেয়েদেরকে দিনদার সুসন্তান বানিয়ে দেন, আমিন।
সে প্রবাসী যার ঘরে খাইছেন সে।
আল্লাহ আব্দুল ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না, সবাই বলেন আমিন। আমিন আমিন মাওলা আমিন, দানকারীদের হইয় মাওলা জামিন। আরেকটা ভাই আছেন পাঁচটি হাজার টাকা নগদ বাবাকে শেষ করে দেবো। আমি তো কালেকশন করার কথা ছিল আগে, যেহেতু টাইমে মিলে নেই, শেষ পর্যায়ে বললাম পাঁচটি হাজার টাকা দেওয়ার কোন মতো কোনো মা, কোনো বোন, কোনো ভাই, কোনো অতিথি মেহমান আছেন? তিন হাজার। আব্দুল ভাইয়ের মতো আব্দুল ভাইয়ের মতো আর দু একটা ভাইকে তিনটি হাজার টাকা দিবেন। বছর একদিন মাহফিল, একটু পরে মাহফিল শেষ হয়ে যাবে, আর কোনোদিন আপনাদের কাছে এই বছর আর চাওয়া হবে না। চাওয়ার একটা মৌসুম আছে, এই জন্য চাইলাম। কোনো বাবা যে আছেন তিনটি হাজার টাকা দিয়ে আস্তে আস্তে দিয়ে দিন, তিন মাসে তিন হাজার টাকা দিন, বিদেশ থেকে ছেলে পাঠাইলে দিন, ফসল উঠলে দিন, বেতন পাইলে দিন, কলা বিচ্ছা দিন বা বাদাম বিচ্ছা দিন, যেটা হোক। আছেন কোনো বাবা যে তিন হাজার টাকা, কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, নবীর ঘরে দান করিলে আখেরাতে পাওয়া যায়। দানকারীদের মাতা পিতা মাওলা সুখে রাখেন কবর, নূরের টুপি আইয়া উঠাইয়েন রোজে হাসরে। আছেন কোন বাবা তিন হাজার বা দুই হাজার টাকার মতো একটু হাতটা জায়গায় বলেন, দুইটি হাজার টাকা আমি দেবো হুজুর, পরে দেবো, আস্তে আস্তে দেবো বা দুইবারে দিয়ে দেবো।
আব্দুর রশিদ, আব্দুর রশিদ ভাই দুই হাজার টাকা ধরে বলি মারহাবা।
আব্দুর রশিদ কত?
আব্দুর রশিদ ভাই দুই হাজার টাকা এই মাদ্রাসায় করলো জমা, আব্দুর রশিদ ভাই রে করে দিও ক্ষমা, ধরে কোন আমিন। আল্লাহ আব্দুর রশিদ ভাইকে যান, আল্লাহ আব্দুর রশিদ ভাই দানকে কবুল করো, আব্বা আমার গুনাহ মাফ করে দাও, মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ আব্দুর রশিদ ভাই রে জান্নাতি না বানায় মরণ দিও না, আমিন। আবারও দুই হাজার টাকা না হয়ে থাকবে। শামীম ভাই বাবা মায়ের জন্য দোয়া চাই আল্লাহ নবীর ঘরে দুই হাজার টাকা করলো জমা, আল্লাহ শামীম ভাইয়ের দুনিয়ায় করে দিও ক্ষমা, ওনার আব্বা আম্মা দাদা দাদি নানার গুনাহ মাফ করে দাও, ছেলে মেয়েদেরকে দিনদার নেককার আল্লাহ ওয়ালা বানিয়ে দাও। আল্লাহ দিছ দন দিছ মন, আল্লাহ শামীম ভাই থেকে কেড়ে নিও সোনার মদিনায় না নিয়ে আল্লাহ শামীম ভাই রে মর। আর আছে কোনো ভাই দুই হাজার টাকা করে কয়েকটা ভাই দুই হাজার টাকা ইয়া মানত এটা বলি ওইটা আমার ওইটা আমার, এগুলা সবই আল্লাহ কাছে কিছুদিনের জন্য আমানত রাখতে আল্লাহ কয় আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত এগুলো আমি তোমাদেরকে দিছি কি ভালো কাজ করতে আর কি মন্দ কাজ করতে, এটা পরীক্ষা করার জন্য। দুনিয়া সম্পদ দিতে ভালো কাজে ব্যয় করে না মন্দ কাজে ব্যয় করে, এটা পরীক্ষা করার জন্য। শামীম ভাই নগদ দিয়ে দিল দুইশো টাকা, মারা খাওয়া। আল্লাহ শামীম ভাই দুইশো টাকা করলো জমা, আল্লাহ শামীম ভাই করে দিয়ে ক্ষমা ধরে বলি আমিন। ও দুই হাজার টাকা দেওয়ার মতো নাই কোনো মা, কোনো বাবা, কোনো ভাই বন্ধু, আমি শেষ করে দিব এখনই। দুই হাজার টাকা আল্লাহ দিয়া দন মন্তর পরীক্ষা নিলাম, দিয়া দন মন্তর পরীক্ষা নিলাম, কত ধনির বংশ আমি রাস্তায় নামাইলাম, কত ধনির বংশ আমি জেল খাটাইলাম, ঠিক না বেড়ে? হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, প্রাডো গাড়ি দিয়ে চলতো, এসি ছাড়া বসতে পারতো না, বিমান দিয়ে অন্য দেশে দিয়ে চিকিৎসা নিত। এখন জেলখানায় তারা নিজের বানানো আয়না করে নিজেরাই বৈশা বৈশা রয়েছে, ঠিক না বেড়ে? কত ধনির বংশ আমি জেল খাটাইলাম, কত ধনির বংশ আমি রাস্তায় নামাইলাম। রাষ্ট্রীয় আইন অনুযায়ী হাইকোর্ট জজ করে তাদের ধন সম্পদ সব পুরো করে নিয়ে নিজে। এতদিন যে গাড়ি ছাড়া চলতে পারতো না, এসি ছাড়া থাকতে পারতো না, জেল থেকে দশ বছর বিশ বছর পরে ফিরে আইলা দেখো বিদায় ঐক্য হয়, ঠিক না বেড়ে? আপনি কোনো ভাই
জসিমউদ্দিন
জসিমউদ্দিন ভাই নগদ এক হাজার টাকা ধরে বলি মারহাবা। আল্লাহ জসিম ভাই এ দুনিয়ায় মান সম্মান বাড়িয়ে দিল, মনের আশা পূর্ণ করিয়া দিল। আই আল্লাহ জসিম ভাই এক হাজার টাকা করলো দান, আল্লাহ জসিম ভাই এ দুনিয়ায় দিও মান, জসিম ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দিও, আমিন। এক হাজার টাকা করে কয়েকটা হয়েছে, এক হাজার বেশি না, এক হাজার নগদ বা বাকি। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह इच शीरीनी सनम, अल्लाह अल्लाह इच शीरीनी सनम, शिरा शंकर मिकुना दे जानम तमाम, শিরা শঙ্কর মিকুনা দে জানম তামাম। মাবুদ তোমার নাম নিয়ে তোমার বান্দাদের কাছে চাইলাম নবীর ঘরের জন্য, কোরআনের ঘরের জন্য একটি হাজার টাকা করে কয়েকটা বাইকে এক হাজার টাকা বেশি দিলাম, একটি হাজার। নারে তাকবীর। হাসান আলী ভাই, কত সুন্দর নাম তার হাসান আলী ভাই, কত সুন্দর নাম তার হাসান আলী ভাই। গুনাহগুলা মাফ কইরা জান্নাত দিও তাই ধরে কই আমিন। মানাই মায়ের জন্য দোয়া চেয়ে হাসান আলী ভাই কোরআনের ঘরে এক হাজার টাকা করলো জমা। আল্লাহ হাসান আলী ভাই আম্মারে করে দিও ক্ষমা ধরে আমিন। ও মায়েরাম একটি হাজার পাঁচশো টাকা করে বাচ্চা করে দিয়ে মাদ্রাসার জন্য বাড়ান। এমা লাল শাড়ি পরে এই করে একদিন ঢুকেছেন, এমন একদিন এসে যাবে সাদা শাড়ি পইরা সাদা কাপড় পইরা কান্দে করে নিয়ে কবরের পরে নামাইয়া দিয়ে আসবে রে মা। কত গোসল করছেন মাগো এই পুকুরে নামিয়া, কত গোসল করছেন মাগো এই পুকুরে নামিয়া, এমন দিবে গোসল মা মশারি টানাইয়া। ঠিক কিনা বলেন? কত গোসল করছো যুবক এই পুকুরের সাথে রাইয়া, কত গোসল করছো যুবক এই হবির গায়ের পুকুরে নামিয়া, এমন একদিন দিবে রে যুবক গোসল নাকে কানে তুলা লাগাইয়া। ওই দিনটা আসার আগে খাদিজা আক্তার মণিপুরা আমার বোন পাঁচশো টাকা করলো জমা। আল্লাহ আবেদা বানাইও, আল্লাহ মা খাদিজারে জাহেদা বানাইও, মা ফাতেমার সাথে মা খাদিজারে জান্নাতে দিয়ে ধরে আমিন। এমনি নাম তো হইলো খাদিজা, ওই দিকটা ফাতেমা হইল মায়ের মতো, মানে ফাতেমার খাদিজা রসুলের ইসলাম হাফেজ ফাহিম ইসলাম। দাদা দাদির জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা মারহাবা। আল্লাহ এক হাজার টাকা পাইয়ে করলো দান। আল্লাহ দাদা দাদির দুনিয়া দিও মান, কবরে হাসরে মিজানে দাদা দাদি ভুলে না আমিন। দাদা দাদি আসেনি? আয় আল্লাহ দাদা দাদির কবরটা জান্নাত বানিয়ে দাও, মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ নাতিনে বড় আলেমে বড় হক বানিয়ে দাও, আমিন। আরে সোমারগাঁও, আরিফ সোমারগাঁও এক হাজার টাকা মারহাবা। মাবুদু আরিফ ভাই দানকে কবুল করে দানের কমাল সোনার মতো পৌঁছে দাও। আরে আব্বা আমার গুনাহ মাফ করে দাও, দুনিয়ায় মান সম্মান দাও, মনের আশা পূর্ণ করে দাও। জোরে কোন আমিন। এক হাজার পাঁচশো মা বোনদের মধ্যে কোনো ভাই আছেন? এক হাজার পাঁচশো দেওয়ার মতো ভাই, কোনো মা, কোনো অতিথি, কোনো মেহমান বিন্দু আছেন? এক হাজার পাঁচশো কমের মধ্যে ছিলাম আমরা মুনাজাতে চলে এক হাজার পাঁচশো। ও তোমার গহনা দিন রাইয়া যাবি, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জাহাঙ্গীর ভাই দেওয়া দুইশো টাকা করে জমা। আল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের করে দিও, আল্লাহ জাহাঙ্গীর ভাইয়ের আব্বা আমার মাফ করে দাও, মনের আশা পূর্ণ করে দাও, দুনিয়ার মান সম্মান বাড়িয়ে দাও, আমিন। আব্দুল কুদ্দুস মণিপুরা এক হাজার টাকা, সবাই বলি মারহাবা। কত সুন্দর নাম তার, আব্দুল কুদ্দুস ভাই। কুদ্দুস ও আল্লাহর নাম আব্দুল কুদ্দুস, কত সুন্দর নাম তার আব্দুল কুদ্দুস ভাই। গুনাহ গুনাহ মাফ করে বাইরে জান্নাত দিও, তাই জোরে বলি আমিন। আল্লাহ আব্দুল কুদ্দুস ভাই কত সুন্দর তোমার নামের সাথে নাম, আল্লাহ তোমার নাম যেমন পবিত্র, আব্দুল কুদ্দুস ভাই এমন পবিত্র বানিয়ে দিও, আমিন। দুনিয়ায় মান সম্মান বাড়িয়ে দিও, মনে রাখো আমিন। পাঁচশো এক হাজার আসেননি? মফিজুল ইসলাম ভাই এক হাজার টাকা ধরে বলি মারহাবা। আয় আল্লাহ, মফিজ নামে নাম একজন ছিল, আস্তে আস্তে এসে তিনি এক হাজার টাকা দিল, এক হাজার টাকা করলো দান। আল্লাহ মফিজ ভাইয়ের দুনিয়া আখেরাতে দিও মান, কবরে হাসরে মিজানে আল্লাহ মফিজ ভাইয়ের তুমি ভুলিও না, ধরে কোন আমিন। রব্বুল আলামিন মফিজ ভাইয়ের দানের তোমার সোনার মদিনায় পৌঁছে দাও, মনের আশা পূর্ণ করে দাও, দুনিয়ায় বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে মফিজ ভাইয়ের পরিবারকে হেফাজত করো, আমিন। আব্বা নাই রে আম্মা নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। আব্বা আম্মা যার শুইছি এই হবির গাঁয়ের কবরে, মাফ করে দাও এই মাহফিলের খাতিরে, মাফ করে দাও এই দানেরই খাতিরে। সবাই বলে আমিন। এই এলাকার মুর্দেগানের কবর আজকে শান্ত এবং তারা রুহানিভাবে চাচ্ছে যে আমাদের কবরে আজকে কিছু দোয়া আসবে। ছেলে মেয়ে নাতি আমরা দোয়া করবো আল্লাহ এই গ্রামের আশেপাশে যত মূর্তিখানা শুয়ে আছে আল্লাহ কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আমিন। আহসানুল্লাহ ভাই নগদ পাঁচশো টাকা করলো জমা। আল্লাহ কত সুন্দর নাম তার আহসানুল্লাহ ভাই, গুনাহগুলা মাফ করে জান্নাত দিও তাই আল্লাহ আহসানুল্লাহ ভাইয়ের মনে রাখে পূর্ণ করে, আমিন।
হুজুর আরিফ পাঁচশো টাকা।
করে দিও, আমিন। মাস্টার أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
প্রবাসী টাকা আমাদেরকে প্রায় ষাট হাজার টাকা দিচ্ছে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রবাসী ভাইয়েরা প্রায় ষাট হাজার টাকা দিয়েছে, সকলে বলি মারহাবা। আল্লাহ এই গ্রামের এই এলাকার যারা প্রবাসী আছে আল্লাহ তাদের সকলের হ্যাঁ প্রবাসের কামাইয়ের মধ্যে বরকত দিও, হায়াতের মধ্যে বরকত দিও। আল্লাহ সহি সালামতে যখন দেশে আসতে যায় মায়ের কোলে ফিরিয়ে দিও। আল্লাহ সকল ধরনের আপদ বিপদ ভালো মুসিবত থেকে এই এলাকার সকল দেশের প্রবাসী ভাইদেরকে হেফাজতে রাখো, সবাই বলি আমিন।
আমার ওয়াইফ হাসপাতালে অসুস্থ, আমার জন্য দোয়া করেন। তাসলিমা আক্তার।
তাসলিমা আক্তার ভাইয়ের ওয়াইফ, আপনার নাম কি?
আমার নাম ফজলুল হক।
ফজলুল হক ভাইয়ের স্ত্রী তাসলিমা আক্তার অসুস্থ, হসপিটাল আছে। আল্লাহ পাক শাফায়ে আজলা কামেলা নসিব করে, সকলে বলি আমিন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. গুনাহ করি কাটাইলাম মাওলা জিন্দেগি, গুনাহ করি কাটাইলাম জিন্দেগি, কবুল করো আমাদের বন্দেগি। আল্লাহ কবুল করো আমাদের বন্দেগি। কি যে ভাই হইবে মোদের মরণে, কেমনে থাকবো ওই হবির গাঁয়ের কবরে, মাওলা কেমনে থাকবো বরুড়ারি কবরে। রব্বুল আলামিন হবিরগড় হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল শেষ হইয়া যায়। আয় আল্লাহ, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। আয় আল্লাহ, যারা আলোচনা করলো শুনলো সকলকে আমল করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এলাকার ভাই বোনদেরকে নামাজি বানিয়ে দাও, মসজিদ মুখী মাদ্রাসা মুখী আলেমদের তাবে বানিয়ে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা যারা পরিচালনা করে টাকা পয়সা অর্থ করে দিয়ে আল্লাহ সকলকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। এই গ্রামের মাটির নিচে যাদের আব্বা মা ভাই বোন শুয়ে রয়েছে আল্লাহ এই দোয়ার উজিরা তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার তালেব ইলমদের মাথার দেহন যাকাত বানিয়ে দাও। আয় আল্লাহ, আসাদা দেখলাম যে কষ্ট করতেছি, আল্লাহ ইলমে লাদুন্নি দান করে দাও, আল্লাহ অর্থনৈতিক স্বাবলম্বিতা দান করে দাও। মা বোনেরা অনেক টাকা দান করলো, বাবাজিরা ভাইয়েরা অনেক টাকা দান করলো, আল্লাহ দানকে আল্লাহ জান্নাতে দেওয়ার জরিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, দুরুদের হাদিয়া সোনার মদিনায় নবীজির পাক রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। এই বরুড়া জমিনের নিচে, এই গ্রামের মাটির নিচে কার জানি মা নিজে গোসল দিয়া খাটে কামনি করিয়া নিয়া কবরে শুয়ে আছে, কে জানি বাবার গোসল নিজে দিছি, খাটি করিয়া কবরের পায়ে নিয়া নিষ্ঠুরের মতো শোয়াইয়া দিয়ে আসছে। মা বলেছে সেই বাড়িতে দিয়ে দেখবে বাবার লাগানো গাছ আছে, মায়ের দেওয়া খাট আছে, ওই মা দুনিয়াতে কত বছর হয়ে গেল। আল্লাহ আমার মায়ের কবরে আযাব দিও না, আল্লাহ দাদা দাদির কবরে মাওলা আযাব দিও না। আব্বা আম্মা শুইছে হবির গায়ের কবরে, মাফ করে দাও এই মাহফিলের খাতিরে, মাফ করে দাও এই তোমারি খাতিরে। মাবুদ, বৃদ্ধ বাবাদের হাত বাড়াইছে, সকলের হায়াতের মধ্যে বরকত দেওয়া দাও। আলেম ওলামার তালেব ইলমের হাত বাড়াইছে, আয় আল্লাহ আলেমে বড় হক হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, স্টেজে প্যান্ডেলের নিচে বাবাজিরা অনেক সময় দিয়েছে, আল্লাহ সকলের হায়াতের মধ্যে বারাকা দান করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আরজি তোমার দরবারে, মোদের বাবাই যেন কান্দে না কবরে। আয় আল্লাহ, এই ফরিয়াদ তোমার দরবারে, মোদের মাই যেন কান্দে না কবরে। আয় রব্বুল আলামিন, ভাই বেরাদর আত্মীয় স্বজনদের কবরবাসী হয়ে গেছি, এই মাহফিলের উসিলায়, তেলাওয়াতের উসিলায় আল্লাহ তাদের গুনাহ গুনাহ গফফার নামের উসিলায় মাফ করে দাও। আয় আল্লাহ, প্রতি বছর এই মাহফিলটা চালিয়ে দিন। আল্লাহ মুর্দেগানের রুহের মাগফিরাত কামনা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ কাদের রুহগুলা জানি আজকে খুশি, ছেলে মেয়ে বিবিরা যারা বেঁচে আছে আল্লাহ দোয়া পড়াইছে, কে জানি না খান্দা এখনো মাহফিলে শরীক হয় নাই, দোয়ায় শরীক হয় নাই, এখনো মোবাইল আর ফেসবুক দেখতেছে, কে জানি না খান্দা দোকানে বইসা গল্প করে আর চা খায়, মাহফিলে শরীক হয় নাই। আয় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। দূর দূরান্ত থেকে আমার মায়েরা যারা পর্দার আড়ালে করে হাত বাড়াইছে, মায়েদের মনের আশা পূর্ণ করে দাও। আল্লাহ মায়েদের ছেলে মেয়েদেরকে দিনদার নেককার মা বাবার অনুগত্যশীল বানাইয়া দাও। রব্বুল আলামিন, আমার মা নাই বাবা নাই, আমার মতো কে জানি বাবা হারা মা হারা। আয় আল্লাহ আমার বোরহান ভাই, আয় আল্লাহ আমার শামসু ভাই আমার সাথে, আমার তাজু ভাই আমার সাথে এসেছে, আল্লাহ সফরের নিরাপদ দিয়ে দাও। বোরহান ভাই শামসু ভাইয়ের আব্বা মা দাদা দাদি নানা নানি গুনাহ মাফ করে দাও। আল্লাহ মুহতামিম সাহেব হুজুর, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আল্লাহ সকল সদস্য, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, মাহফিল কমিটি, ওলামায়ে কেরাম, আসাতিজা কেরাম, বৃদ্ধ বাবাজি, বুড়া যুবক ভাইয়েরা, পর্দার মায়েরা, যারা এই দিক দিয়ে মাহফিলের সাফল্য কামনা করেছে, আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন কবিরা সগীরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ কবরে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, আল্লাহ বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। কবরে হাশরে আর মিজানে মাফ না পেলে বান্দা যাবে দোজখে। আয় আল্লাহ আগামী বছরে মাহফিলটা বেহেশতের বাগান সাজানোর তৌফিক দিয়ে দিও। এই বছর যারা গত বছর থেকে নিয়ে বছর পর্যন্ত কবরে চলে গেছে, আল্লাহ মাহফিলের তাদের কবরগুলো জান্নাতের বিছানা বিছাইয়া দিও। আল্লাহ আগামী বছর পর্যন্ত যারা আছে তাদের হায়াত বাড়াইয়া দিও। আয় আল্লাহ, যা চাইতে পারলাম দিও, যা চাইতে পাই নাই তাও দিও। আল্লাহ বান্দা হিসেবে মাফ করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।
বরুড়া।